যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্য এখন বলতে গেলে হোমল্যান্ড সিকিউরিটি ডিএইচএস এর দখলে, কারণ সেখানে এখন এমন অভিবাসন অভিযান চলছে যাকে দেশটির ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি বা ডিএইচএস বলছে ইতিহাসের সবচেয়ে বড় ইমিগ্রেশন অপারেশন। আর এই অভিযানে সরাসরি উপস্থিত ছিলেন হোমল্যান্ড সেক্রেটারি Kristi Noem. এ সময় তিনি অপারেশনের অগ্রগতি দেখে কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের প্রশংসা করেন। মঙ্গলবার সকালে সেন্ট পল এলাকার একটি অ্যাপার্টমেন্টে বিশেষ অভিযান চালায় ফেডারেল এজেন্টরা। সেখানে ইকুয়েডর থেকে আসা এক ব্যক্তিকে আটক করে কর্মকর্তারা। তারা দাবি করছেন, ওই ব্যক্তি গুরুতর অপরাধে দণ্ডপ্রাপ্ত এবং পরবর্তীতে হত্যাকাণ্ড ও যৌন নিপীড়নের অভিযোগেও তার বিরুদ্ধে মামলা রয়েছে। অভিযানের সময় তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। তবে আটক হওয়া ব্যক্তির দাবি, তিনি এসব অভিযোগ সম্পর্কে কিছু জানতেন না। আর অভিবাসন কর্মকর্তারা বলছেন, এই বিষয়টি পুরোপুরি আইনি প্রক্রিয়ায় যাবে। এদিকে হোমল্যান্ড সেক্রেটারি Kristi Noem বলেছেন, আমেরিকান করদাতারা কৃতজ্ঞ, কারণ এই সম্পদ ও জনবল এখন সঠিক জায়গায় ব্যবহার হচ্ছে। তার মতে, সাম্প্রতিক সময়ে এমন ধরনের জালিয়াতি ও অপব্যবহার খুব কমই দেখা গেছে। মিনিয়াপলিসের হুইপল ফেডারেল বিল্ডিং এখন এই পুরো অভিযানের প্রধান ঘাঁটি। শহরের বিভিন্ন এলাকায়ও চলছে অভিযান। এদিকে ব্লুমিংটন এলাকায়ও একজনকে আটক করেছে immigration and customs enforcement ICE এজেন্টরা। সেখানে প্রতিবাদকারীরাও উপস্থিত থাকায় পরিস্থিতি কিছুটা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এ সময় অনেকে অভিযোগ করেছেন, যাদেরকে ধরা হচ্ছে তাদের অনেকেই কাজ করছেন, পরিবার দেখছেন এবং কোনো বড় অপরাধেও জড়িত নন। অন্যদিকে ডিএইচএস জানিয়েছে, Operation Metro Surge শুরু হওয়ার পর থেকেই এক হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু সোমবার একদিনই গ্রেপ্তার হয়েছে একশো পঞ্চাশ জন। এটি এমন এক অভিযান যা নিয়ে মিনেসোটার গভর্নর Tim Walz তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এটি অযৌক্তিক এবং ক্যামেরার জন্য করা শো। তার অভিযোগ, এই অভিযান পরিবারগুলোকে ভেঙে দিচ্ছে এবং মানুষের জীবনে তৈরি করছে আতঙ্ক। তবে ফেডারেল কর্মকর্তাদের দাবি, যাদেরকে ধরা হচ্ছে তাদের অনেকেরই অপরাধের রেকর্ড রয়েছে এবং নিরাপত্তার স্বার্থে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও জরুরি। অপারেশন চলমান এবং সামনে আরও বড় ধরনের অভিযানের ইঙ্গিত দিয়েছে হোমল্যান্ড সিকিউরিটি।